এবার সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। देखो यहाँ तो गोल्डन है, they will
ভাই,
এখানে যে খাবার ছিল দুর্দান্ত খাবার ছিল। লাস্ট 2 মাস 1 মাস আমি ট্রাভেল করছি, এরকম খাইনি। এখানে অ্যাকচুয়ালি এটা বুফে ছিল। বন্ধুগণ, মোটামুটি আমি লাস্ট ভিডিও আপনারা দেখেছেন, আমি বাসে আসছিলাম, বাট বাসে নামার পরে ওর একটা বড় কাণ্ড হয়ে গিয়েছে, আমি ভিডিও করতে পারিনি, এত টেনশানে ছিলাম। বাস থেকে নেমে আমার কাছে যাওয়ার কথা ছিল রেল স্টেশনে, এইখান থেকে বাইক ধরে 30,000 টাকা ডং দিয়ে আমি স্টেশনে গিয়েছি। স্টেশনে গিয়ে দেখি না ওটা কোনো স্টেশনই নয়, ওটা সিগন্যাল স্টেশন, সিগন্যাল পাস করার স্টেশন। আমি দেখে অবাক, ওখানে বড় বড় লেখা আছে ফাম্পা স্টেশন বলে। আমি ওইখানে স্টেশনে গেলাম, গিয়ে দেখি না কোনো সিগন্যাল নেই, এটা সিগন্যাল পাসিংয়ের স্টেশন। আমাকে ওখান থেকে বলছে যে প্রায় 47 কিলোমিটার দূরে ওই স্টেশন হবে, যেখান থেকে তুমি টিকিট কাটতে পারবে। তো লাস্ট পর্যন্ত আমি আবার ব্যাকে আসছি। এইখানে একটা হাইওয়েতে এসেছি, এটা দেখতে পাচ্ছ হাইওয়ে। এই হাইওয়েতে দাঁড়িয়ে লিফট মাংবো। আর একটা ন্যাশনাল হাইওয়ে আছে, ওই হাইওয়েতে পারবো না, কারণ হচ্ছে ওখানে মানা আছে, পায়ে হেঁটে যাওয়া যাবে না, সাইকেল নিয়ে যাবে না, বাইক চলবে না। তো এই হিসাবে ওইখানে বহুত হাই স্পিড আর চারধারে ব্যারিকেড করা আছে, তো ন্যাশনাল হাইওয়েতে যাওয়া যাবে না। তো আমি এখন এখান থেকে কিছুক্ষণ লিফট মাংবো, না যদি হয় আজকে রাত্রে এখানে স্টে করব যে কোনো জায়গায়, আর কাল সকাল দিকে আবার লিফট নেওয়া চালু করব। এখান থেকে মোটামুটি লিফট দু রকমের লিফট নিতে পারি, একটা হচ্ছে তোমার পামতাইট আর একটা হয়নান বা থাংরাং, এসবই বিচের side, beach side tourist spot. তো যেটা পাবো সেটাতেই যাব। আজ 11 তারিখ হয়ে গেল, আর আমার হাতে 3 দিন আছে, 12, 13, 14, 14 দিন আমাকে বেরিয়ে যেতে হবে লাওসের দিকে। ঠিক আছে, চলো দেখছি তাহলে কি হয়। আর আমি তো দাঁড়িয়ে আছি এখনও, কতক্ষণে পাই লিফট।
তো আমি এখন বাস ধরে নিয়েছি, হয়নানের বাস। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি পড়ছে, টিপ লাগানোর কোনো জায়গা নেই, দাঁড়িয়ে থাকার কোনো জায়গা নেই, হাতে টাইম নেই। 15 তারিখে আমার ভিসা এক্সপায়ার হয়ে যাচ্ছে, তার মধ্যে আমাকে লাওস ঢুকতে হবে। মানে আর আমি কন্ট্রোল করতে পারবো না। এটা যদি টাইম থাকো হাতে, আমি মাটি কামড়ে পড়ে থাকতাম যতক্ষণ না লিফট পাই, বাট it's possible নয়। তো এই বাসে এখন ধরে নিয়েছি, প্রায় 1650 টাকা বাস ভাড়া নিয়েছে, প্রায় যদিও 800 কিলোমিটার, 850 কিলোমিটার আমি যেখান থেকে যাচ্ছি। মোটামুটি কালকে সকালে গিয়ে পৌঁছাবো, আজকে আর পৌঁছাতে পারবো না, কালকে একদম সকাল ভোরবেলা 3টে 4টের সময় পৌঁছাবো। এই দেখো ফুল লাক্সারি একদম, এখানে এলইডি টিভি, সাউন্ড সিস্টেম, জল দিয়েছে এরা, ঠিক আছে। তো খুবই লাক্সারি, পুরো শুয়ে যেতে পারবো, দেখতে পাচ্ছেন বেড, পুরো শুয়ে যেতে পারবো এই ধরনের। আর ফুল লাক্সারি একদম, যেগুলো তোমার হচ্ছে আমাদের দীঘাতে পরমেশ্বর আর গ্রিন লাইন এই সমস্ত বাস ছাড়ে, সেই সমস্ত বাস এগুলো, ঠিক আছে। চলো আর কি করা যাবে, বেশি তো এ করা যায়নি। হ্যাঁ, তো ওইখানে গিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, আর সাইট সিন যদি কিছু থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, সঙ্গে থাকো। তো আমি একটা বাস স্টপেজে দাঁড়িয়েছি, স্টপেজ নয় অ্যাকচুয়ালি, এরা এখানে মাল তুলছে। আমি ওই বাসটা এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, পুরো লাক্সারি বাস, ঠিক আছে। তো আমি এই বাসটাতে এসেছি, ফুল লাক্সারি, যেটা তোমার হচ্ছে দেখবে আমাদের কলকাতা থেকে যে পরিবহন বাস ছাড়ে বা গ্রিন লাইন বাস ছাড়ে বা তোমার হচ্ছে যে সমস্ত বড় বড় ভিআইপি বাসগুলো আছে না, ঠিক এই বাসটা। ভেতরে তোমাদেরকে আগে দেখিয়েছি, আমি বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর তোমাদেরকে সবচেয়ে বড় জিনিস যেটা দেখাতে চাইছি, এখানে ড্রাগন এক্সপোর্ট হচ্ছে, দেখো পুরোকে পুরো হচ্ছে ড্রাগন এটা মার্কেট, ঠিক আছে। ড্রাগন চাষ হয় বা এরা কোথা থেকে হচ্ছে আপনার এখান থেকে সংগ্রহ করে, কালেক্ট করে এটাকে এক্সপোর্ট করে এরা। এখানে পুরো সব প্যাকিং হয়, ওই দেখো প্যাকিং হচ্ছে, আর আমাদের গাড়িতেই নিয়ে যাচ্ছে এরা। ওখানে দেখো সব ভেতরে ঢোকাচ্ছে গাড়ির ভেতরে, আর ফুল প্যাকিং দেখো এখানে। সামনের দিকে তোমাকে দেখাচ্ছি, এত ড্রাগন কখনো আমি নিজের চোখে দেখিনি, আমি বাজারে এক পিস দু পিস করে দেখেছি, এবার সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
চলো, এখানে গান চলছে, কপিরাইট হয়ে যাবে। চলো, বাস এক জায়গায় দাঁড়িয়েছে, এখানে বাস হচ্ছে তোমার ইয়ে করবে খাওয়া দাওয়ার জন্য, ঠিক আছে? লাঞ্চ করে নিতে, ডিনার করে নিতে হবে এখানেই। তো সেই জন্যে আমি এখন নামবো। বাসে দেখতে পাচ্ছি, দেখো ওখানে সব বাস দাঁড়িয়ে আছে। চলো, সবাই নেমে পড়েছে, তো আমিও যাই, ডিনার করে নিতে হবে। তো এক জায়গায় এসেছি, এই যে তোমার হচ্ছে রেস্টুরেন্ট এটা, এখানে খাওয়া দাওয়া করবো। ডিনারটা করেই নিই, একবারে ভাত খেয়ে নিই, কারণ এখন 7:30 বাজে। তারপর আর আমি এখানে খাওয়ার পর আমি বেরিয়ে যাব জলদি। চলো, তো আমার সাথে এরাও দাঁড়িয়েছে, খাওয়া দাওয়া করে নি, ডিনার করতে হবে। এরা এই যে বসেছে এরা। চলো চলো খেয়ে নিই, তারপর কথা বলি। देखो यहाँ तो गोल टेबल है, they will take
Rau á
क्या
rau á mà.
Đây súp cho ổng luôn. Bớ bớ giùm ổng.
ये तो दे यहाँ पर देखो बुफे लगा दिया, यहाँ पर सब एक साथ खा रहा है हम लोग।
Rồi,
Rồi du lịch làm luôn dĩa đó đi.
đấy, tại vì tao trứng đó.
<laughs> Làm dĩa trứng với chén cơm rồi rồi.
Biết con đổ mà.
Cầm đồ quá hả?
चलो खा लेता हूँ, उसके बाद बात करता हूँ।
Nước có rồi.
I don't know. তো ভাই এখানে যে খাবার ছিল দুর্দান্ত খাবার ছিল। লাস্ট 2 মাস 1 মাস আমি ট্রাভেল করছি, এরকম খাইনি। এখানে অ্যাকচুয়ালি এটা বুফে ছিল, পুরো চারধারে সবাইকে বসিয়ে দিয়েছে, তারপরে সেখানে আমরা খাচ্ছিলাম পুরো বাসের সবাই। আর সেখানে না এত পেট ভরে খেয়েছি, চাউল, মাছ, মাংস সব কিছু, ঠিক আছে। এখন কত মানুষ এসে গিয়েছে দেখো। এরা প্রত্যেকটা যে টেবিল দেখছো, প্রত্যেকটা টেবিলের একটা একটা করে বাস আছে, এটা বুফে সিস্টেমে দিয়েছে এরা। বাট আমার কাছ থেকে এখনও তো যে টাকা নিচে নিচে, জানি না এক্সট্রা টাকা নেবে কি না।
এক্সট্রা টাকা নেবে কিনা জানি না, এটা আমরা খাওয়ার টাকা পেমেন্ট করে দিয়ে, এই আমি বাসের টাকা পেমেন্ট করেছি, খাওয়ার টাকা এক্সট্রা নেবে কিনা জানি না। I think নেবে না মনে হয়, এর মধ্যে এদের ইনক্লুডিং থাকে পেমেন্ট করে দেওয়ার জন্য। দেখো প্রচণ্ড বড় এটা, বড় এটা ছিল। মোটামুটি এখানে 4টে 5টা বাস চলে এসেছে। চলো বেরিয়ে যাই আমরা। তো আমি বাসের মধ্যে চলে এসেছি, বাস এখনই ছাড়বে, কিছুক্ষণের মধ্যেই ছাড়বে, মানে 5-10 মিনিটের মধ্যে ছাড়বে। তো আমাদের খাওয়া দাওয়া দুর্দান্ত ছিল। আমি জানি না যে খাওয়া দাওয়া এই বুফে সিস্টেমটা ফর ফ্রি হবে, মানে বাস থেকে ফ্রি, এটা যত ইচ্ছে খেতে পারো, অনলি ফর ওয়ান, একবারই দিয়েছে, একবারই দেবে হয়তো, কালকে সকালে তো নেমে পড়বো। তো এটা জানা ছিল না। যদি আমার নিয়েছে প্রায় 1600 টাকা, যে ডিস্ট্যান্স যাচ্ছে 1600 টাকা হিসাবে লাক্সারি বাস সব কিছু ঠিক আছে, তারপরে খাওয়াটা দিয়ে দিয়েছে, তো আমি বলি ঠিক আছে, পয়সা উঠে গিয়েছে। আর আমার সাথে একটা প্রবলেম হয়েছে যে আমি একটা জায়গায় যাব বলেছি আর ওরা একটা জায়গায় যাচ্ছে, মানে ওর থেকে প্রায় 147 কিলোমিটার, 162 কিলোমিটার ওরা আগে রয়ে যাচ্ছে। ওরা বলেছে, কথা বলেছে যে আমাকে আলাদা, আমাকে বাস করে দিবে বলেছে। ঠিক আছে, কাল সকালে দেখি, না হলো কি করা যাবে, আর ওখানে বসে দেখে নেবো, ঘুরে নেবো, রাত্রেবেলা আবার হয়নান চলে যাবো ট্রেন টেন ধরে, কিছু করার নেই, ঠিক আছে। আর এই পাশের এরা দুজন আমার সাথে বন্ধুত্ব হয়ে গেছে, এ আমাকে হেল্প করেছে, বলছে ড্রাইভারের সাথে আমি কথা বলেছি, তোমার ব্যবস্থাটা সলিউশন করে দিবে বলেছে। সে তো সকালবেলা দেখা যাবে কি সলিউশন হবে, ঠিক আছে। ওকে চলো, গুড নাইট, হয়তো সকালবেলা একবারে দেখা হবে, বাই।